আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কথা বলার জন্য কটি আমাদের অনেক আমাকে করা হয়েছে। আমাদের সরকারকে মহামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে তীরত্তমান কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন বিচার চায় না ওরা চাই আমি মানুষের এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীরত্তমা বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা না হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কই চাই আমাদেরও তো কৈফিয়ার দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো